এই রাস্তাটা হলো পালালপুর হেলথ সেন্টারের সামনে রাস্তাটা, যে রাস্তাটা ভেঙেছিল। তো এই রাস্তা দিয়ে এখন শুকিয়ে গেছে, জাস্ট এই জায়গাটা ভেঙে আছে। তো এখান দিয়ে নৌকা পারাপার হচ্ছে, এই গাড়ি টাড়িগুলো পার করছে পালালপুর হেলথ সেন্টার সামনে। আর ওদিকটায় হালকা একটু জল আছে। আর পুরো রাস্তাটাই একদম ঘাটে যাওয়া পর্যন্ত পুরো রাস্তাটাই শুকনো রাস্তা, জল নেমে গেছে রাস্তা থেকে। তো পোস্টাসপাড়া, হাজিপাড়া, দেওয়ানাপুরের লোক এখান দিয়ে আসতে পারেন হেঁটে। তো এখানে নৌকায় করে পারাপার করছে এনারা। এই জায়গাটা অনেকটা ডিপ হয়েছে। আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন নৌকায় করে যে গাড়ি পার করছে, গাড়িটাও ওই দেখুন জল কতটা দেখুন আসছে সেটা। আর স্রোত, স্রোতের চাপে আসতে পারছে না, এত স্রোত বইছে, উঠে গেল ছেলেটা। কত স্রোতের চাপ। জাস্ট এই জায়গাটা ভেঙেছে, আর পুরো রাস্তাটাই শুকনো আছে, যাতায়াত করা যাচ্ছে, বাইক ফাইক গুলো আসছে। আর পালার এখান থেকে একদম ঘাট পর্যন্ত পুরোটাই শুকনো হয়ে গেছে। এটা পালালপুর হেলথ সেন্টার সামনে পুরো রাস্তাটা জল কমে গেছে আর কি। নৌকায় পারাপার হচ্ছে, ওই বাইকগুলো নৌকায় করে তুলছে, এপারে করবে। জাস্ট এইটুকু জায়গা এখানে করবে, এইটুকু জায়গাটা শুধু খারাপ আছে। তো জল যেভাবে কমছে, আর দু তিন দিন জল কমলে এখান দিয়ে হয়তো জল যাওয়াও বন্ধ হয়ে যাবে। ভালো স্পিডেই জল কমছে। এখানে গাড়িগুলো পার হচ্ছে।
ও তো আমি আজ টেনশন আইলো, আমার বড় ভাইটা খারাপ হয়েছিল যে ইয়ে বড় হে আব্বা যে দোকানে বসে আছি, মানে ওকে টেনশন আছি আমি ওই লেগে। তো ও হ্যাঁ হ্যাঁ বলছি থামো, আমি যাবো। আর বেটাকে নিয়ে আমি আর বেটাকে বললি লিনি বুঝলে না, মানে পানি ঢুকে গেলে মোটর কাজ করে দেবো।
গাড়িখান নামাবো, নামবো গাড়িখান নামাও।
না তুমি না।